আপনি একাই থাকেন এখানে?
দুইজন।
আর দুইজন মিলে ডিউটি করেন?
জি, একদিন চাই।
এটা রাখেন, এটা আপনি আপনার কোনো কাজে খরচ করেন। এখানে ট্রাভেল এজেন্সির একটা অফিস আছে না আঙ্কেল, একশো সাতষট্টি নাম্বার বাসায়, Travel travel agency.
কি অফিস? পাবে
হ্যাঁ, মানে কি আপনি কি এখানকার দায়িত্বে না? তাহলে আপনি জানার কথা তো আছেন আঙ্কেল? জানি না যে ইয়া নাম অফিস।
পাসপোর্ট অফিস করে হইয়া।
হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট করে, ভিসা করে আছে।
হুম, হেইতে কইলে হেই সরকারের লোক।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই ট্রাভেল এজেন্সি ওই ওইটাই, মানে ওইটারই এইটা বলে।
আই বলে যে পাসপোর্ট অফিস।
হ্যাঁ হ্যাঁ, পাস পাসপোর্ট করে, ভিসা করে আর কি। ইয়া বাইকটা রাখা যাবে আঙ্কেল? মানে স্ট্যান্ড করলে এমনিতেই চেপে যাবে, মানে এর বেশি চাপেলে আবার আপনার কষ্ট হয় গাড়ি বের করতে আর কি। থাক দশ পনেরো মিনিট আমি আসি, চলেই যাবো। কাকা কাজ শেষ, আজান দিছে। এ আপনি তো আমার উপকার করলেন, গাড়ি রাখতে চাইলাম রাখতে দিলেন। অনেক জায়গায় না করে, আবার অনেক জায়গায় রাখতেও দেয়। এটা আসলে ডিপেন্ডস করে তার দায়িত্বের উপর,
আমাদের এই গাড়ি এরকম কোনো সমস্যা নাই, ফুইয়ে দেয় রাখিয়ে দিই বাস হইতে মাইতে যা কই না যে না বাইরে রাখেন বা কিছু।
সমস্যা নেই না। তো আপনি তো এখানে এখানে চাকরি করেন, ওই যে উপরে যে অফিস, মানে যারা ভিসা করে বা ওই যে বলেন, ওনাদের ফিডব্যাক কেমন? মানে ভালো কাজকর্ম করে নাকি কোনো ক্লায়েন্ট এসে কোনো রকম কমপ্লেন দেয়?
এখন মনে করেন দু বছর যে দু বছর যে হারা এগ্রিমেন্ট করছে না, দু বছর এগ্রিমেন্ট করার পরে মনে করেন দু বছর রয়েছে, তারপরে এগ্রিমেন্টের ডেট শেষ হয়ে গেছে, আবার ফির দিয়ে দু বছর যা এগ্রিমেন্ট করছে। আর এখন পর্যন্ত কোনো আমাকে দ্বারা কোনো ক্লেম পাইনি।
কোনো ক্লেম আসে নাই, তাই তো? তাহলে কি কাজ করা যাবে?
ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখতে করতে পারেন। আবার বলে টাকা দিয়ে করি, এটা এখন পর্যন্ত কোনো রিপোর্ট আয় না বা কোনো একটা লোক ই করে না যে আমি টাকা পামু বা টাকা দাও বা আমার লোক দিছি তুমি নিয়ে যেতে পারো না, এই সময় ক্লেম এখন পর্যন্ত শুনি না। আর কম কিলো বুঝেছি
তো ইয়া এ আপনি একাই থাকেন এখানে?
দুইজন।
আর দুইজন মিলে ডিউটি করেন?
জি, একদিন চাই।
এটা রাখেন, এটা আপনি আপনার কোনো কাজে খরচ করেন।
আচ্ছা,
হয়তো বা আমি আবারও আসতে পারি, বলা যায় না, জানি না, তবে সঠিক চিন্তা ভাবনা করে দেখি, যদি কাজ করি তাহলে আসবো আর কি, তাই না? হ্যাঁ
কিন্তু এখন পর্যন্ত কোনো ইয়ে নেই বা কোনো একটা খারাপ কোনো এই টাকা আমরা কোনো হয়নি।
ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।